আজকে দেশের সবচেয়ে বরেণ্য পণ্ডিত ব্যক্তিরা তারা আমাদের দেশের ভবিষ্যতের জন্য তারা কিছু সংস্কারের প্রস্তাব রচনা করেছেন। এখন আমরা এটাতে অত্যন্ত গর্বিত, আনন্দিত এবং আমরা বিশ্বাস করি যে এখান থেকে আমাদের অনেক ভালো কিছু নিশ্চয়ই বেরিয়ে আসবে। এবং আমরা অনুরোধ করব যে আমাদেরকে যে হার্ড কপিগুলো দেওয়া হয় তাহলে হার্ড কপিগুলো নিয়ে আমরা এটার উপরে কাজ করতে পারি, কারণ আমরা এই ব্যাপারটাতে অত্যন্ত সিরিয়াস। কারণ আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আজকে আমাদের এখানে যারা উপস্থিত হয়েছি আমাদের দলের সবচেয়ে বয়স্ক যারা এবং যারা অভিজ্ঞ, আমাদের স্ট্যান্ডিং কমিটির প্রায় ছয়জন এখানে আজকে আমরা উপস্থিত আছি। অর্থাৎ আমরা এদের কতটা গুরুত্ব দিচ্ছি এটা এখান থেকে আপনারা বুঝতে পারবেন। আমরা ইতিমধ্যে যখন আমাদেরকে চিঠিপত্র দিয়েছিলেন সেই চিঠিগুলো আমরা কিন্তু প্রত্যেকটাই একটা হোমওয়ার্ক করে আমরা তাদের সেগুলো আপনার আমাদের যে মতামত সেই মতামতগুলো আমরা তাদেরকে প্রত্যেকটা সংস্কারের বিষয় দিয়েছি। সুতরাং আমি কথা বাড়াবো না, আজকে কথা বেশি কিছু বলার নেই। শুধু একটা কথাই বলতে চাই যে মালিক, এই দেশের মালিক হচ্ছে কিন্তু আপনার জনগণ, তাদেরকে কেন্দ্র করেই কিন্তু আমাদের সমস্ত কাজগুলো আবর্তিত হবে এবং ভবিষ্যৎ আমাদের নির্মিত হবে সেইভাবেই। আজকের ছেলেরা, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে চাই যারা প্রাণ দিয়েছে এবং সঙ্গে সঙ্গে বিগত পনেরো বছরে যারা এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে, তাদের প্রতি আমাদের ভালোবাসা, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা আমরা নিবেদন করছি। একই সঙ্গে এটুকু প্রত্যাশা করব যে জনগণ যেন কখনো বিমুখ না হয়, জনগণ যেটা প্রত্যাশা করে সেখানে যেন আমরা সবাই যেতে পারি এবং ঐক্যের মধ্যে দিয়ে যেতে পারি। সুতরাং কথা বেশি কিছু নেই, আবারও ধন্যবাদ আমাদেরকে আহ্বান জানানোর জন্যে। আমরা কাগজপত্রগুলো পেলে আমরা সেইভাবেই আবারও আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।
স্থানীয় নির্বাচন, আপনি যেটা প্রথমে বলেছিলেন যে বাস্তবমুখী হতে হবে, স্থানীয় নির্বাচন দিলেই সাড়ে চার হাজার চারশো নব্বইটা ইউনিয়ন পরিষদে আওয়ামী লীগের ফ্যাসিজম আস্তে করে বের হয়ে আসবে এবং সেখানে প্রচণ্ড লেভেলে গ্রাউন্ড রিয়ালিটিতে যে মারপিট হবে এবং সেই ক্ষেত্রে জাতীয় নির্বাচন ইভেন কি একটা সিভিল ওয়ার হয়ে যেতে পারে। এটা আমি প্র্যাকটিক্যালি আমি আমার জায়গা থেকে বলছি, আমি নির্বাচন, আমি এলাকায় রাজনীতি করা মানুষ, সুতরাং আমরা উপরে বসে অনেক কথা বলতে পারি, কিন্তু আমরা এখানে বসে আমাদের যে সহ্য ক্ষমতা, যেই এলাকায় লাশ গেছে ওখানে সেই সহ্য ক্ষমতা এখন আসে নাই। এই যে আওয়ামী লীগ হঠাৎ করে একটু বের হয়ে আসবে, ইউনিয়ন পরিষদের নির্বাচন আপনারা জানেন কত রক্তক্ষয়ী হয় এমনিতেই, সেখানে যদি আপনি দিয়ে দেন এটা কিন্তু একটা সিভিল ওয়ারের দিকে চলে যাবে, এটা কিন্তু বাস্তব কথা, একটা একটা কথা। এবং সুতরাং আমরা, এবং সেকেন্ড কথা হলো আমরা আসলে সংস্কারের এগেনস্টে না, বাট আমরা এমন কোনো রিস্কে যেতে চাই না জাতীয় নির্বাচনটা যত বিলম্বিত হয় প্রলম্বিত হয়। এই যে কিছুদিন আগের যে আপনি আপনার নিজেরই বলতে হয়েছে যে পরিমাণ সন্ত্রাস হঠাৎ করে যে ধরনের গন্ডগোল বা যে ধরনের আরম্ভ হয়ে গিয়েছিল, পুরো জাতি কিন্তু একটা চিন্তার মধ্যে পড়ে গিয়েছিল এবং বিদেশে আমাদের ভাবমূর্তির ব্যাপারটাও কিন্তু হয়ে গেছিল। Because এগুলি কিন্তু যখন হাত থেকে বের হয়ে যায় তখন কি কন্ট্রোল করা যায় না। তো আমরা নির্বাচনমুখী, কারণ আমরা মনে করি স্থিতিশীল সরকার আসলে হ্যাঁ অনেক সংস্কার যদি নাও হয় আমরা ন্যাশনাল কমিটমেন্টের মাধ্যমে হয়তো সেই সংস্কারগুলির ব্যাপারে জাতির কাছে অঙ্গীকারবদ্ধ আমরা হতে পারি, কিন্তু কোনোভাবেও জাতীয় নির্বাচন নিয়ে যে সবাই একটা আলাপ, এই যে আপনি বললেন যে একটা কনস্পিরেসি থিওরি কাজ করে, সেটা জানি কোনোভাবেও কাজ না করে। তো আমি এই দুইটা ব্যাপারই মেইনলি কথা বলতে চাই। আরেকটা সিম্পল কথা বলতে চাই, প্রবাসীদের নিয়ে আমি একটু কথা বলতে চাই। কারণ প্রবাসীদের এত রেমিটেন্স আমাদের এখানে আসে। আপনি সংবিধানে দেখবেন আর্টিকেল সিক্সটি সিক্সে বলা যে বিদেশি পাসপোর্ট পেলে কেউ নির্বাচন করতে পারবে না। I don't have a বিদেশি পাসপোর্ট, আমার নেই, কিন্তু আমি বুঝি যে অনেক মানুষই রেমিটেন্স পাঠায়, তাদের নামটা মানবতা বিরোধী অপরাধের মানুষদের সাথে রাখা, নৈতিক শৃঙ্খলাজনিত অপরাধ না, পাসপোর্ট নেওয়াটা তো কোনো ক্রাইম হতে পারে না, এটা ডিবার হতে পারে না। আমার মনে হয় যে ইনক্লুসিভ হওয়া উচিত। সেখানে কোনো একটা প্রভিশন যদি আপনারা, আমি এখানে বলছি যাতে করে এটা সবাই অন্যান্য দলরাও জানতে পারে, যদি ইনক্লুসিভিটি মিনই করি আমরা, তাহলে আমি মনে করি এই জায়গাটাতে আমাদের টাচ করা উচিত। আপনাদের অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ সামনে আবার যখন বসবো আমরা বিস্তারিত আরো আলাপ করবো। অনেক ধন্যবাদ।
অনেক নেতৃবৃন্দই দ্রুত সময়ের মধ্যেই সংসদে যাওয়া কিংবা মন্ত্রী হওয়ার আকাঙ্ক্ষা সংস্কার চেয়ে তাদের মধ্যে বেশি, যার ফলে সংস্কারের চেয়ে আমি নির্বাচনের আলাপটা যত জোরালো দেখি সংস্কারের প্রশ্নে কিংবা রাজনৈতিক একটা নতুন সমঝোতার প্রশ্নে অনেকের মধ্যে সেই আলাপটা না পেয়ে নিজে খুব হতাশ হচ্ছি। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের একটা অত্যন্ত প্রতিকূল সময়ে ফুটবলের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে দু হাজার আঠারো সালে আপনারা দেখেছেন কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে মার খেয়েছিলাম, এবং যেখানে ব্যাপক একটা তরুণ প্রজন্ম রাজনীতি বিমুখ ছিল তাদেরকে কিছুটা রাজনীতিমুখী করার জন্য ধারাবাহিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে পড়াশোনা করে একটা ধারাবাহিক লড়াই চালিয়ে গেছি, একেবারে নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা সন্তান পরিবারের নিরাপত্তা চিন্তা না করে। আবার এই আন্দোলনে যে আমাদের ভাই বোনেরা যারা একটা বড় ধরনের ঝুঁকি নিয়ে শেষ পর্যন্ত এই গণ অভ্যুত্থানের দিকে দেশকে নিয়ে গিয়েছে, সেখানে রাজনৈতিক সংস্কৃতির যদি পরিবর্তন না হয় তাহলে নির্বাচন অর্থবহ হবে না। সংস্কার আপনারা অনেকেই বলছেন বিভিন্ন ধরনের প্রস্তাবনা, রাজনৈতিক সংস্কারটা আগে দরকার, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনটা আগে দরকার। আগামী নির্বাচন যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হবে তার জন্য বোধহয় আমাদের খুব চিন্তা করা দরকার যে আসলে কতটুকু সেটাও সম্ভব। সেজন্য আমি মনে করি যে এই বর্তমান যে ভঙ্গুর প্রশাসন, এখনো জনপ্রশাসনে আমি মনে করি যে মন্থর গতি, পুলিশ প্রশাসনের গতি আসে নাই, কাজেই সেক্ষেত্রে ছয় মাস ধরে যে স্থানীয় সরকারটা নাই, যার ফলে পুরো দেশের স্থানীয় সরকার তো সরকারের উন্নয়নের মূল কেন্দ্রবিন্দু, স্থবির অবস্থা। এখন আপনারা বিশেষ ব্যক্তি ক্রাইটেরিয়ায় প্রশাসক দিবেন, এটা কিভাবে চুজ করবেন? তার চেয়ে বরং আমরা মনে করি দ্রুত সময় স্থানীয় নির্বাচনটা দিয়ে প্রশাসনের সক্ষমতা যাচাই করা যায়। জাতীয় নির্বাচনের পূর্বে আমরা গত ছয় মাসের অভিজ্ঞতা দেখেছি, বর্তমান বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা এবং এরকম বেশ কিছু মন্ত্রণালয় উপদেষ্টারা কার্যত ব্যর্থতার পরিচয় দিয়েছেন। স্বরাষ্ট্র এবং কৃষির মতো, শেষ করছি, ওকে শেষ করে দিচ্ছি, স্বরাষ্ট্র এবং কৃষির মতো দুটো বৃহৎ মিনিস্ট্রি একজনের পক্ষে চালানো সামলানো সম্ভব না।
জনাব নুরুল হক নূর, আপনি অনেক সময় নিচ্ছেন কিন্তু, প্লিজ।
প্রয়োজনে আরো কিছু লোককে অন্তর্ভুক্ত করে উপদেষ্টা পরিষদ আপনারা পুনর্গঠন করেন। এবং আপনাদের সরকারকেও আমরা বলবো, আমরা আপনাদের মধ্যে একটা বিষয় লক্ষ্য করছি, আপনাদের রাজনীতিবিদদেরকে সাইড করে কাজ করার একটা প্রবণতা। রাষ্ট্র একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, রাজনীতিবিদদের অংশগ্রহণ এবং মতামত ছাড়া চলবে না। প্রয়োজনে যারা আগামী ফাইভ ইয়ার্স রাজনীতি করবে না, সেই কন্ডিশনেও অন্তত কিছু অভিজ্ঞ লোককে নিয়ে আগামী দশ মাস পরে, যেহেতু ডিসেম্বর নির্বাচন, সেই পর্যন্ত অন্তত ভালোভাবে রাষ্ট্রটা চালান। আপনাদের প্রতি আমাদের এটা আহ্বান। ধন্যবাদ।
জনগণ যেটা রায় পাঁচই অগাস্ট দিয়ে দিয়েছে, এবার এটা আপনারা সিদ্ধান্ত নেবেন এটা পরবর্তী প্রজন্মের উপর আবার আপনারা চাপিয়ে দিবেন কিনা। এই যে আওয়ামী লীগের যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের রিহ্যাবিলিটেশন বিভিন্নভাবে করার একটা প্রক্রিয়া হচ্ছে, কিভাবে তাদেরকে নির্বাচনে আনা যায়, তাদের ছাড়া নির্বাচন কি গ্রহণযোগ্য হবে কি হবে না, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, যেটা খুবই দুঃখজনক। আমরা এই বিষয়টির সমাধান পাঁচই অগাস্ট করেছি এবং মানুষ পাঁচই অগাস্টই রায় দিয়েছে এবং একটা দল কতটা জনবিবর্জিত হতে পারে যার ফলে সেক্ষেত্রে তাকে দেশ ছেড়ে পালাতে হয়। আমরা যখন মিডিয়াতে দেখি, আমরা কিন্তু দেখি যে সাবেক প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছেন এভাবে লেখা হয়, কিন্তু আসল সত্যটা হচ্ছে উনি দেশ থেকে পালিয়েছেন। একটা দেশ থেকে কত জনবিবর্জিত হলে একটা দেশ থেকে পাল, এবং পৃথিবীর ইতিহাসে একটা বিরল নজির, যে ক্ষেত্রে আমরা দেখেছি যে গণভবনের প্রধান এবং হচ্ছে বাইতুল মোকাররমের প্রধান দুইজন একসাথে দেশ থেকে দেশ থেকে পালায়। এখন ওই আমরা ওই যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা, আপনারা সিদ্ধান্ত নেবেন ওই ফাইটটার দিকে কি এই প্রজন্মকে আবার আমাদেরকে ঠেলে দিবেন কিনা, যে আজকে আপনারা সিদ্ধান্ত নেন আগামী বিশ বছর পর আবার এই আওয়ামী কোশ্চেনের সাথে কি আমাদের ডিল করতে হবে কিনা, আজকে ত্রিশ বছর পর এই আওয়ামী কোশ্চেনের সাথে আবার আমরা ডিল করবো কিনা, নাকি এটা সমাধান আমরা পাঁচই অগাস্ট যেটা জনতা সিদ্ধান্ত দিয়েছে, ছাত্র নাগরিক সিদ্ধান্ত দিয়েছে যে বাংলাদেশের এই ভূখণ্ডে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক, এটাকে ধরেই আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব। এই সিদ্ধান্তটা এই এই ফোরাম থেকে আসতে হবে। আমরা দেখছি যে ইলেকটোরাল প্রসেসের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, ইলেকটোরাল একটা ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের দিকে যাচ্ছি, এই সাথে সাথে কিছু অপ্রত্যাশিত ঘটনাও ঘটছে। যেমন আওয়ামী লীগের যেহেতু একটা সেট আপ রয়েছে, এগুলো দুঃখজনক, এগুলো হচ্ছে মাঝে মাঝে আমরা হচ্ছে ইউফেমিস্টিক ভাবে এগুলো এড়িয়ে যাই, আমরা একটা ডেমোক্রেটিক একটা সোসাইটিতে ইউফেমিস্টিক ভাবে এড়িয়ে যাই। যেমন ইলেকটোরাল প্রসেসে আমরা আওয়ামী লীগকে নিয়ে আসতে চাই, কারণ হচ্ছে আওয়ামী লীগের যেহেতু একটা সেট আপ আছে, তাদের একটা ভোট ব্যাংক আছে, তাদের একটা বিজনেস একটা কমিউনিটি আছে, তাদের কালচারাল একটা হচ্ছে একটা কালচারাল একটা সোসাইটি আছে। তো এই জায়গাতে আমি যদি আওয়ামী লীগকে কোনোভাবে আমার কাছাকাছি নিয়ে আসতে পারি, আওয়ামী লীগের কাছে যদি আমি একটু সিম্প্যাথেটিক মানে একটু যদি ইতিবাচক একটা ভাবনা দিতে পারি, তাহলে আওয়ামী লীগের ভোটটা, রেডিমেড ভোটটা আমি পাওয়া যাই। তো এই কারণে দেখতে পাচ্ছি অনেক রাজনৈতিক দলের মধ্যে বা আমাদের নিজেদের মধ্যেও এক ধরনের আওয়ামী প্রীতি তৈরি হচ্ছে, যেটি একটি জাতির জন্য পরবর্তীতে আমি মনে করি যে আমাদের এই প্রজন্মকে আবার একটা এন্ডলেস কনফ্লিক্টের দিকে ঠেলে দেওয়া হবে। সুতরাং আমরা আমাদের জায়গা থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এই প্রজন্ম, আমরা একটা জায়গায় আজকে যখন ডিসকাশন আমি পুরোটা সময় শুনছিলাম, আমরা একটা বিষয় মনে হয় আমরা অ্যাভয়েড করছিলাম, আমরা একটা জেনারেশনাল কনফ্লিক্টের মধ্যে রয়েছি।
আমাদের এই প্রজন্ম, আমার আমার বয়স সাতাইশ বছর, অনেকে হয়তো মেম্বার অফ পার্লামেন্ট হয়েছে আজকে থেকে পঁয়ত্রিশ বছর বা চল্লিশ বছর আগে এখানে উপস্থিত আছেন, বা অনেকে চাকরি করেছেন আরো চল্লিশ বছর আগে রিটায়ারমেন্টে চলে আসছেন। আমার বয়স সবে সাতাশ। তা আমি আমার জায়গা থেকে একটা বিষয়, আমরা এই জেনারেশন কনফ্লিক্টে আমরা এই প্রজন্ম আওয়ামী লীগকে ধারণ করার জন্য আমরা প্রস্তুত না। এখন আপনারা যদি আবার আমাদেরকে চাপিয়ে দেন যে আওয়ামী লীগকে, তাহলে এটা কিন্তু এক ধরনের এটা একটা ভমিটিং হবে এবং এটার বার্ডেন, এটার দায়ভার আমরা আমাদের যারা পূর্ববর্তী প্রজন্ম আছে, অভিজ্ঞ প্রজন্ম আছে, রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিকভাবে যারা বিচক্ষণ, তাদেরকেই কিন্তু আমরা সবসময় এই এলিগেশনটা দিয়ে যাব। তার মানে আওয়ামী লীগের বিষয়ে আমাদের একটা চূড়ান্ত সিদ্ধান্ত অতি সত্বর আসতে হবে, না হয় এই যে তরুণ প্রজন্ম এটা ফ্রাস্ট্রেশনের দিকে যাবে। এরপর হচ্ছে আমাদের যেই একটা দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আমাদের গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়ন হয়েছে, Awami League as a party হিসাবে এগুলো করেছে। আমরা চাই এগুলোর বিচারটা ভিজিবল হোক, তাত্ত্বিক জায়গা থেকে এই জায়গাটা দৃশ্যমান হোক, যাতে করে ট্রাস্ট বিল্ডিংটা হয়। এই যে গুম খুনের গণ গণহত্যার যে বিচারটা, এটা যেন খুব দ্রুততম হয়, এটাকে প্রায়োরিটি বেসিসে যদি করেন তাহলে আমাদের এই যে তরুণ প্রজন্মের কাছে যে কমিটমেন্টটা রয়েছে, এই কমিটমেন্টটা আমরা হচ্ছে আমরা সেটার বাস্তবায়ন ঘটাতে পারি। আর সর্বশেষ যেটা হচ্ছে যে আমরা একটা, আমরা এটাকে টার্মিনোলজিতে যেটাই বলি না কেন, বিপ্লব বলি, এটাকে হচ্ছে গণ অভ্যুত্থান বলি, তাত্ত্বিক, এটা তাত্ত্বিকতার জায়গা, এটা তাত্ত্বিকটা নির্ধারণ করবে যে বিপ্লব বা গণ অভ্যুত্থান যে বিষয়টা। কিন্তু আমরা যেটাকে এক্সপিরিয়েন্স করেছি, আমরা মনে করি এটার একাডেমিক এবং এটার অ্যাডমিনিস্ট্রেটিভ ইনস্টিটিউশনাল এটার অ্যাকনোলেজমেন্ট প্রয়োজন। ইনস্টিটিউশনাল অ্যাকনোলেজমেন্ট যদি না হয়, পরবর্তীতে দেখা দেখা যাবে রাজনীতির সুবিধার্থে এটাকে ডিজোন করার একটা প্রবণতা আবার আসতে পারে। সেজন্য জুলাইয়ের যে ঘোষণাপত্র, এই জুলাইয়ের ঘোষণাপত্রটা এটা আপনারা উদ্যোগ নিয়ে এটা হচ্ছে বাস্তবায়ন করবেন। এটা আমাদের এই প্রজন্মের প্রত্যাশা। আমি কোনো রাজনৈতিক দল হিসাবে আমি কাউকে বিবেচনা করছি না, সেটা হচ্ছে আমরা ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ছিল, আমরা সবাইকে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তি হিসাবে দেখতে চাই। আপনাদের কাছে আমাদের প্রত্যাশা, এই জুলাই ঘোষণাপত্রটা যেটা উচিত ছিল আপনাদের পদক্ষেপ নেওয়া, যেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে তরুণরা যেহেতু এই পদক্ষেপটা নিয়েছে, এখন আপনারা দায়িত্ব নিয়ে সেটাকে বাস্তবায়ন করার জন্য আপনারা পদক্ষেপ নেবেন এবং সংস্কারগুলো যেগুলোকে আমরা বলছি সংস্কার, এগুলো দৃশ্যমান আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে দেখতে চাই, যেটির মধ্য দিয়ে আমরা তরুণ প্রজন্মের যে ট্রাস্ট বিল্ডিংটি সেটি হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।